হুম লাইক করে আমি চিপস খায় এইভাবে হুম লাইক করে এই সাইনাস তুই কি খাচ্ছিস কি খাচ্ছিস আরে কি খাচ্ছিস ওই কতবার বলছি চিনি খাচ্ছিস চিনি হ্যাঁ হ্যাঁ

তো বন্ধুরা এই ডিমটা আর পিছনে দিয়ে বলবো সাইনার ডিম পেয়েছে এই দেখো দিয়ে দিলাম এই সাইনাজ এই তুই কি ডিম পেয়েছিস না ডিম পাইনি কি তুই ডিম পাড়িসনি ওই তো ডিম দেখ হ্যাঁ তুই ডিম পেয়েছিস ডিম হ্যাঁ ওই তো তুই ডিম পেয়েছিস দেখ